পনেরো বছর নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডে কুড়ি বছরের সাজা হলো রাজু দাস নামে বিয়াল্লিশ বছরের এক সন্তানের পিতা। আঠারো জনের সাক্ষ্য বাক্য গ্রহণের পর দোষী সাব্যস্ত করে সিক্স পস্কো ধারায় বিলোনিয়া জেলা ও দায়রা আদালতের বিচারক গোবিন্দ দাস বৃহস্পতিবার দুপুরে রাজু দাসের কুড়ি বছরের কারাদণ্ড, দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে দুই বছরের কারাদণ্ডের রায় ঘোষণা করেন।
নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডের ঘটনা ঘটে গত দুহাজার একুশ সালে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে। রাজু দাসের বাড়ি বিলোনিয়া থানাধীন ঈশান চন্দ্রনগর এলাকায়। ঘরে বিবাহিত স্ত্রী সহ একটি কন্যা সন্তান রয়েছে। পনেরো বছর নাবালিকার সাথে পরিচয় হয় মামার বাড়িতে। পরবর্তী সময়ে নাবালিকাটি চোত্তাখোলা বাজারে উৎসবে আসার পর সবার অলক্ষ্যে নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায়। নাবালিকার পরিবার অনেক খোঁজাখুঁজির পর নাবালিকাকে না পেয়ে রাজনগর পিয়ারবাড়ি থানাতে মামলা দায়ের করে। এরপর বিলোনিয়া থানার police তল্লাশি চালিয়ে রাজু দাস সহ নাবালিকাকে উদ্ধার করে নিয়ে আসে থানাতে। police নাবালিকাকে পরিবারের হাতে তুলে দেওয়ার পর রাজু দাসের বিরুদ্ধে অপহরণ ও ধর্ষণের মামলা নথিভুক্ত করে বিলোনিয়া আদালতে সোপর্দ করে। দীর্ঘ চার বছর পর নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডের ঘটনার সাথে জড়িত অভিযুক্ত রাজু দাসের বিরুদ্ধে সাজা ঘোষণা করেন বিলোনিয়া আদালতের বিচারক। সরকারি পক্ষে মামলাটি পরিচালনা করেন স্পেশাল পিপি প্রভাত চন্দ্র দত্ত।
হ্যাঁ,
আমি Shri Prabhat Chandra Dutta, special P P, special court Belonia. আজকে নাবালিকা অপহরণ ও ধর্ষণ কাণ্ডে রাজু দাস নামে এক ব্যক্তিকে আদালতের বিচারক শ্রী গোবিন্দ দাস বিশ বছরের সশ্রম কারাদণ্ড কারাদণ্ড দেয় এবং দশ হাজার টাকা জরিমানা করে, অনাদায়ে দুই মাসের জেল। আঠারো জনের সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। সিক্স পক্সো ধারায় এই রায় দেন। আর
কবে হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে হলো আঠাইশ দুই আঠাইশ দুই দুই হাজার একুশ তারিখ।
কে নাবালিকার পরিবারের পক্ষ থেকে কি মামলা করা হয়েছিল?
নাবালিকার পরিবার পরিবারের পক্ষ থেকে মামলা করছে
কোন থানাতে মামলা করছিল?
পিয়ারবাড়ি থানায়,
পিয়ারবাড়ি থানাতে মামলা করছিল। রাজু দাসের বাড়ি কোন জায়গায়?
রাজু দাসের বাড়ি বিলোনিয়া সুকান্ত কলোনি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।